তামিলনাড়ুর রাজনীতিতে ভোটমুখী প্রচারে নামলেন দক্ষিণী সুপারস্টার ও রাজনীতিবিদ VijayThalapathy। শনিবার কারুরে তার রাজনৈতিক দল তামিলাগা ভিত্তিক কাজগম আয়োজিত এক জনসভায় জনতার ঢল নামে। বিপুল ভিড় সামলাতে হিমশিম খায় পুলিশ। ভিড়ের চাপে শ্বাসরুদ্ধ হয়ে এবং পদদলিত হয়ে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এ সময় ৩ শিশুসহ মোট ৩১ জনের মৃত্যু হয়। আহত হন শতাধিক মানুষ। তাদের মধ্যে অন্তত ৫০০ জনকে আশপাশের হাসপাতালগুলোতে ভর্তি করা হয়েছে। অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। একই সাথে তিনি ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। ঘটনাটিকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়ে পড়েছে গোটা রাজ্যে। অভিনয় জগতের জনপ্রিয় এই তারকা VijayThalapathy আসন্ন ২০২৬ সালের TamilNadu বিধানসভা নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। সেই লক্ষ্যেই তিনি গঠন করেছেন নতুন রাজনৈতিক দল তামিলাগা ভিত্তিক কাজুগম। চলচ্চিত্র থেকে অবসর নেওয়ার পর তিনি রাজনীতিতেই মনোনিবেশ করতে চান বলে জানিয়েছেন। তবে বিরোধীরা এই ঘটনার জন্য সরাসরি বিজয়কেই দায়ী করেছেন। ক্ষমতাসীন DMK দল তার গ্রেপ্তারের দাবি তুলেছে। এর আগে গত ২০ আগস্ট মাদুরায় বিজয়ের আরেকটি সমাবেশে একজন নিহত হয়েছিলেন।